হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point channel থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে আলজেরিয়া এবং কিরগিজস্তানের garments ভিসা নিয়ে আসলাম। প্রচুর পরিমাণে garments সুইং অপারেটর লাগবে আলজেরিয়াতে এবং কিরগিজস্তানে। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনি যে কোম্পানিতে গার্মেন্টসের চাকরি করতে যাবেন সেখান থেকে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে এবং আর যে খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি থাকবে, অর্থাৎ কোম্পানি থেকে আপনাদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। আলজেরিয়াতে বেতন হবে প্রায় 35,000 টাকার মতো, কিরগিজস্তানে বেতন হবে 55,000 টাকার মতো। আলজেরিয়াতে ছেলে মেয়ে উভয় যেতে পারবে, মেয়ে অথবা ছেলে দুজনেই যেতে পারবে। এদের বেতনও এমনই হবে প্রায় 35,000 টাকার মতো, এর কম হবে না, একটু কনফার্ম থাকেন আপনারা। খুব সহজেই যেতে পারবেন এবং খুব অল্প সময়ের ভিতরে আপনারা যেতে পারবেন। অল্প সময় এবং স্বল্প টাকার মধ্যে আপনারা আলজেরিয়া এবং কিরগিজস্তানে garments ভিসায় যেতে পারবেন। সম্পূর্ণ ওয়ার্ক পারমিট পাবেন, কোনো ঝামেলা হবে না। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যারা আলজেরিয়া এবং কিরগিজস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নিচে যাওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। আপনার মোবাইলে প্রথম সেভ করবেন, এরপর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলেই আপনারা পেয়ে যাবেন এবং খুব সহজেই যোগাযোগ করতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পাবেন। যারা আলজেরিয়া এবং কিরগিজস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া নাম্বার দুটিতে যোগাযোগ করবেন। এই দুটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো লোগো দিয়েছি যে বুঝতে পেরেছেন যে এই দুটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা আলজেরিয়াতে garments ভিসায় যেতে যাচ্ছেন এটি তাদের জন্য সুবর্ণ সুযোগ। আর যারা গার্মেন্টসের কাজ পারেন তাদের জন্য এটা একটা সুন্দর অফার এবং সুবর্ণ সুযোগ। আপনারা খুব অল্প সময়ের ভিতরে এবং অল্প টাকা লাগবে, অল্প খরচ পড়বে। এটি একটি সুবর্ণ সুযোগ। এই সুযোগ সবসময় আসে না। আমাদের অফিসে এর আগে অনেকদিন আগে আলজেরিয়ার কাজ এসেছিল, এই নতুনভাবে আলজেরিয়ার কাজ এসেছে বলে আমরা নতুন নতুন ভিসার ভিডিও ছাড়ছি, অর্থাৎ বেশি করে আলজেরিয়া।